আচ্ছা, আপনাদের এলাকায় যদি কোনো সিগারেট খোর দাড়ি চাচা আইসা যদি বলে, হুজুর আমি আপনাদের মসজিদের ইমাম হব, এই মাদ্রাসার মোহতামিম হব, আমার নামের শুরুতে মুফতি লাগায় দিবেন, আমি মাস শেষে দশ লাখ টাকা দিব, বলেন তো এই সিগারেট খোর ঘুষখোরেরকে দশ লাখ টাকা দিয়েও কি ইমাম রাখবেন?
আচ্ছা, আপনাদের এলাকায় যদি কোনো সিগারেট দাড়ি চাচা আইসা যদি বলে, হুজুর আমি আপনাদের মসজিদের ইমাম হব, এই মাদ্রাসার মুহতামিম হব, আমার নামের শুরুতে মুফতি লাগায় দিবেন, আমি মাস শেষে দশ লাখ টাকা দিব। বলেন তো এই সিগারেট ঘুষখোরেরকে দশ লাখ টাকা দিয়েও কি ইমাম
মনে তো হইতেছে রাখবেন।
মনে তো হইতেছে রাখবেন কেন?
কেন? তোর টাকা আছে মাগার ইমামতির যোগ্যতা নাই।
তোর টাকা আছে মাগার ইমামতির
আবু জাহেলের টাকা আছে মাগার নবুয়তের যোগ্যতা নাই। এ কারণে টাকা এখানে সহ্য হয় না যে মোহাম্মদ রে কেন বানাইলো।
টাকা সহ্য হয় না। মোহাম্মদ কেন বানাই?
আল্লাহ তো কয়, বেটা মোহাম্মদ তো আমি তোর জামানায় নবী বানাই নাই, দুনিয়া সৃষ্টি করার আগেই নবী বানায় রাখছে।
আল্লাহ তো কয়, বেটা মোহাম্মদ তো আমি জামানায় নবী বানাই নাই, দুনিয়া সৃষ্টি করার আগেই নবী বানায় রাখছে।
প্রধান অতিথি যে ওরে নির্বাচন করে আগে, বসায় সবার পরে।
প্রধান অতিথি যে ওরে নির্বাচন করে আগে, বসায় সবার পরে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আচ্ছা, আমাকে নির্বাচন আগে করছে নাকি অন্যদেরকে আগে করছে?
আচ্ছা, আমাকে নির্বাচন আগে করছে অন্যদেরকে আগে করছে?
অবশ্যই আমাকে আগে করছে।
অবশ্যই আমাকে আগে করছে, করার পরে এবার অন্যদেরকে দাওয়াত দিছে।
করার পরে এবার অন্যদেরকে দাওয়াত দিছে, কিন্তু আগে যেহেতু আমাকে এখানে নির্বাচন করেছে, দাওয়াত দিয়েছে, আগেই না আমার বসার কথা ছিল, মাগরিবের পরেই না আমি বসতাম, তো রাত বারোটায় কেন বসাইলেন?
যেহেতু আমাকে এখানে নির্বাচন করেছে, দাওয়াত দিয়েছে, আগেই না আমার বসার কথা ছিল, মাগরিবের পরেই না আমি বসতাম, রাত বারোটায় কেন বসাইলেন?
হ্যাঁ, আচ্ছা আমি বকলম, আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু আমি তো প্রধান অতিথি নাকি?
আচ্ছা, আমি বকলম, আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু আমি তো প্রধান অতিথি নাকি?
এখানে আমার ওস্তাদ বসা, ওস্তাদ তুল্য ওলামা একরাম বসা, ওস্তাদ তুল্লাহ ওলামা একরামরা স্টেজে আছে, এরপরেও আমি আল্লাহ মেহেরবান গাদা পালোয়ান প্রধান বক্তা।
এখানে আমার ওস্তাদ বসা, ওস্তাদ ওলামা একরাম বসা, স্টেজে আছে, এরপরেও আমি আল্লাহ মেহেরবান গাদা পালোয়ান প্রধান বক্তা।
তো প্রধান বক্তা যেহেতু হয়েছি, নির্বাচন করছেন আগে, বসাইছেন সবার পরে।
প্রধান বক্তা যেহেতু নির্বাচন করছেন আগে, বসাইছেন সবার
রসুলকে আল্লাহ পাক নির্বাচন করেছে সবার আগে, যেহেতু দামি প্রধান অতিথি, বসাইছেন সবার পরে।
সবার আগে, যেহেতু প্রধান অতিথি বসাইছেন সবার।
হিংসা করলেও কি, না করলেও কি, যারা বসায় দিছেন তো দুনিয়া শুরু হওয়ার আগে থেকেই তো বসাইছেন, তোমার এখন হিংসা করলেও কি আর না করলেও কি, রসুল সত্য নবী, এটাই সত্য, এটার কসম খেয়ে আল্লাহ পাক বলেন কলামি ওয়া মা ইয়াসতুরুন, সারা দুনিয়ার কসম লাগলে আমি দেব, এরপরও বিশ্বাস করতে হবে মুহাম্মদ যদি পাগল হতো তাকে নবী বানাতাম না।
হিংসা করলেও কি, না করলেও যারা বসায় দিচ্ছেন, দুনিয়া শুরু হওয়ার আগে থেকেই তো বসাইছেন, তোমার এখন হিংসা করলেও কি না করলেও কি, রসুল সত্য এটাই কসম খেয়ে আল্লাহ দুনিয়ার কসম লাগলে আমি দেব, বিশ্বাস করতে হবে যদি পাগল হতো তাকে নবী বানাতাম না।
সুতরাং তারা তাকে যারা পাগল বলবে তারা ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুনা বিআইয়িকুমুল মাফতুন।
সুতরাং তারা তাকে যারা পাগল বলবে তারা
হুজুর সন্দেহ নাই, আপনিও জানবেন, তারাও দেখবে।
সন্দেহ নাই, আপনিও জানবেন, তারাও দেখবে।
মূলত পাগল কারা? এই দুনিয়ার জমিনে ওলামা একরামদেরকে যারা পাগল বলে আমরা তাদের মৃত্যু দেখেছি। এই কারণে অসংখ্য মুফাসসিরিন একরাম এই কথা বলেন, রসুলের সঙ্গে বেয়াদবি আল্লাহ সহ্য করে না, আল্লাহর সঙ্গে নাফরমানি করেন সহ্য করে, মাগার মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে নাফরমানি করলে, ওই যে দুই বছর আগে ফ্রান্সে আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, মনে আছে না নাই?
এই কারণে অসংখ্য মুফাসসিরিন এই কথা বলেন, রসুলের সঙ্গে আল্লাহর সঙ্গে রাসূলুল্লাহর সঙ্গে নাফরমানি আগে
রসুলের কলিজায় আঘাত দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বেঈমান আমার রসুলের কলিজায় আগুন দিয়েছে, ওই বেঈমানকেই আগুন দিয়ে পুড়িয়ে দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করেছে। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন, ঠিক কিনা? নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। ঠিক না বেঠিক? রসুলের জন্য পাগল হতে তৈয়ার আছি না নাই? জীবন দিতে তৈয়ার আছি না নাই? এই রসুলকে যারা পাগল বলে তারা, এই রসুলের উম্মতকে যারা পাগল বলে তারা, কোনো সন্দেহ আছে? এতটুকু আবু বকর ডাক দেয়া বলে, আচ্ছা পাগল তো বলতেছো নবুয়তির জন্য, আমার তো তার সঙ্গে কথা আছে। না না না, যাও না যাও না যাও না। কেন? ঝামেলা আছে। জানে যে ওলামা একরামদের সঙ্গে মিশলে হে হুজুর হইতে পারে। এই জন্য কিছু মানুষ আছে, কিছু মহিলারা আছে, এদের জামাইদেরকে হুজুরদের লগে মিশতে দেয় না, যদি দাড়ি রাখে। কি ঠিক না? আরে ইহুদিরা পথের ভিতরে মানুষ বসা রাখতো খালি কান পড়া দেওয়ার জন্য। না, তার কাছে গেলে তার মুখে জাদু আছে, ফি ফি সাউতিহি সিহর। হাদিসের ভাষায় রসুলের জবানে ছিল জাদু, কথা বলতো, মানুষ মুগ্ধ হয়ে পাগল হয়ে তার পিছনে ছোটা শুরু করে দিত। এটা রসুলের দোষ কি? এটা তো আল্লাহ প্রদত্ত জিনিস। আবু বকর সিদ্দিক মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরে যায়, টোকা দেয়া বলে, এই দোস্ত কেমন আছো? বলে ভালো। দুই বছরের ছোট বড় ছিল তো বাল্যকালের বন্ধু। সুন্দর করে জিজ্ঞাসা করতেছে, শুনলাম তুমি নাকি নবী? বলে হা। কেমনে নবী হয়েছে? আল্লাহ পাক বানাইছেন। কি হবে তোমারে মানলে? বলে বিনা হিসেবে জান্নাত হবে। সুবহানাল্লাহ।
রসুলের দাওয়াতি বাক্য ছিল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সারা দুনিয়ার মানুষদেরকে একটা কথা বলবো, যদি কেউ ইমানের সঙ্গে এই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলতেছে, তুমি যে নবী এটার প্রমাণ কি? প্রমাণ ছাড়া তো নবী হতে মানা যায় না। আল্লাহ রাসূল বলেন, প্রমাণ যদি চাও আমি দিতে পারবো। আবু বকর ডাক দিয়া বলে, প্রমাণ ছাড়া মানবো না, প্রমাণ দিলে এই মুহূর্তে তোমাকে নবী বলে স্বীকার করে নেব। আল্লাহ রসুল সুন্দর করে চুপচাপ থেকে কিছুক্ষণ পর বলতেছে, আদ-দালিলু আলা মা আদ্দাই রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম। এ আবু বকর, আমার নবুয়তের প্রথম দলিল, তুমি শাম দেশে গেলা ব্যবসার জন্য, ওখানে যায় ঘুমের ভিতরে স্বপ্ন দেখছো আসমানের পূর্ণিমার চাঁদ তোমার কোলে হাজির হয়ে গেছে। আমার নবুয়তের সর্বপ্রথম দলিল হলো তোমার শাম দেশে ঘুমে দেখার স্বপ্নের ব্যাখ্যা। এ মুসলমান, রাসূল করিম কোথায়, আবু বকর কোথায়, মক্কা কোথায়, শাম কোথায়, আল্লাহর রসুল কোন জায়গায়, আর আবু বকরের স্বপ্নের ঘটনা কোন জায়গায়? আবু বকর অবাক হয়ে গেল, আমি স্বপ্ন দেখলাম শাম দেশে। মোহাম্মদ জবাব দেয় মক্কা থেকে, আল্লাহর কসম এই স্বপ্নের ব্যাখ্যা আমি আমার বিবিকেও বলি নাই, এই স্বপ্নের ব্যাখ্যা আমি কাউকে বলি নাই, এই স্বপ্নের ব্যাখ্যা আমি ছাড়া, আমার পাদ্রী ছাড়া, আল্লাহ ছাড়া কেউ জানে না। এ মোহাম্মদ, নিশ্চয়ই তুমি যেহেতু মক্কার জমিনে থেকে শামের ব্যাখ্যা বলতে পারো, আমার মনে কোনো সন্দেহ নাই, নিশ্চয়ই তুমি ওই নবী যেই নবীকে আমি এতদিন তালাশ করতেছি। তোমার হাতে আমার হাতটা রেখে বায়াত করে পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বানাইছেন, রাসূল কোন জায়গায় যাবেন, কি হবেন না হবেন সব আল্লাহ পাক প্রমাণ করলেন। রব্বুল আলামিন অবশেষে বলেন, যদি পাগল হইতো এত নিয়ামত দিতাম না, এই কারণেই কোন জায়গায় যাবে কি হবে না হবে সব আমি আল্লাহ বর্ণনা করে দিলাম। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, নিরবিচ্ছিন্ন নিয়ামত আমি রাসূলকে দান করলাম। এখানে একটা নিয়ামত, ওখানে একটা নিয়ামত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিয়ামত। আমেনা ডাক দেয়া বলে, সন্তানটা যখন আমার পেটের ভিতরে আছে আমি টেরও পাই নাই আমার গর্ভের ভিতরে যে কোনো সন্তান আছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন জন্ম হইল সেজদাবনত অবস্থায় জন্ম, কথা যখন শিখলো, আপনি আমি কথা শিখার পর সর্বপ্রথম জবান দিয়া আওয়াজ করি আব্বা অথবা আম্মা অথবা দাদা। এ মুসলমান, আল্লাহর নবী যখন সর্বপ্রথম কথা জবান দিয়া বের করেন, সর্বপ্রথম কথাটা হলো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলেন তো দেখি, এই নবী কি দামি নাকি কম দামি? দামি দেখেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আখলাক হলো তিন প্রকার, একটা খুলুকে হাসান, একটা খুলুকে কারীম, একটা হলো খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় আপনারা কেউ ঘুষি দিল, আপনিও তারে ঘুষি দিলেন, শোধ বাদ হয়ে গেল। খুলুকে কারীম বলা হয় আপনাকে ঘুষি দিল, আপনি কিচ্ছু বললেন না, মাফ করে দিলেন, এটা হলো খুলুকে কারীম। আর খুলুকে আজিম কোনটা? আপনারা ঘুষি দেওয়ার পর হাতটা ধরে বলতেছেন, ভাই কি হাতে ব্যথা পাইছেন কিনা? আল্লাহ পাক বলে, এই তিন নম্বর খুলুকে আজিম যেটা, আমি আমার রসুলকে খুলুকে আজিমের অধিকারী বানাইলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কারণে খুলুকে আজিমটা সবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনুসরণীয় বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য উত্তম আখলাক আমি কোনো নেতার ভিতরে দেই নাই, তোমাদের জন্য উত্তম আখলাক আমি দলের ভিতরে দেই নাই। যদিও নির্বাচনের আগে আমরা স্লোগান দিই, অমুক নেতার চরিত্র ফুলের মতো, দেন না দেন না দেন তো, আজান দিয়া দেন, এক কাপ চায়ের বিনিময়ে দেন। বলতে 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 ফানা তুলে ফেলায় নেতার চরিত্র নিয়ে। এখন এই দেশে নেতা যারা আছে, আমি সবাইরে বলতেছি না, ভালো আছে খারাপও আছে না? খারাপ নেতা মনে মনে চিন্তা করে যদি খারাপ হয়, কাহারে এত চুরি, এত চোট্টামি, এত দুর্নীতি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই হয়, ভালো হওয়া দরকারটা কি? ঠিক না? দুনিয়ার সব নেতার বিরুদ্ধে একটা না একটা অকারেন্স পাবেন, কিন্তু বিশ্বনবীর চরিত্রে কোনো ফুলের টোকাও নাই, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, এটা তোমাদের জন্য পালনীয়, কারণ রসুলকে যে আখলাক দেওয়া দরকার ওইটাই আমি আল্লাহ দিয়েছি। এই যুবক ভাইরা, আপনি কার আখলাক ফলো করেন? আমেরিকার, ফ্রান্সের? আপনি পশ্চিমার সংস্কৃতি ফলো করেন, আপনি রসুলের উম্মত দাবি করেন, এই দাবির চারানার কোনো দাম নাই। যদি রসুলকে রসুলের উম্মত দাবি করেন, তাহলে রসুল কোন পোশাক পরছে ওটা আপনার পরা জরুরি। কারণ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি। আমি যেই কিছু নিয়ে আসলাম, যা কিছু নিয়ে আসলাম, যেমনে হাঁটলাম, যেমনে পড়লাম, যেমনে ঘুমাইলাম, ওইভাবে যতক্ষণ পর্যন্ত তোমরা চলতে না পারবা ততক্ষণ মুমিন বলা যাবে না, ঠিক কিনা? এই জন্য রসুলের আখলাক উঠতে বসতে শুইতে ফিরতে সব জায়গায় মানতে রাজি আছি না নাই? রসুলের সঙ্গে মহাব্বত লাগে তার দরকার আছে না নাই? গোপনে গোপনে মহাব্বত তৈরি করবেন কেমনে? আমাদের ওস্তাদ আমাদেরকে শিখাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, রসুলের সঙ্গে মহাব্বত তৈরির বড় একটা মাধ্যম হইল দুরূদ শরীফের আমল। কোন বান্দা যদি একবার দুরূদের আমল করে, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ।
দোকানে বসে আছেন কাজ নাই, হাটে বসে আছেন কাজ নাই, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই।
দোকানে বসে আছেন কাজ নাই, হাটে বসে আছেন কাজ নাই, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই।
জবানের কাজ থাকবে একটা, যখনই সময় পাবো লম্বা দুরুদের দরকার নাই, ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা?
জবানের কাজ থাকবে একটা, যখনই সময় পাবো লম্বা দরকার নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
রসুলের সঙ্গে মহব্বত তৈরি হয়ে যাবে।
রাসূলের সঙ্গে মহব্বত তৈরি হয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল পড়তে থাকেন, দেখবেন সুন্নতের প্রতি মহব্বত চলে আসবে।
আমল পড়তে থাকেন, দেখবেন সুন্নাতের প্রতি মহব্বত চলে আসবে।
দুরুদের আমল পড়তে থাকেন, টুপির প্রতি মহব্বত চলে আসবে।
দুরুদের আমল পড়তে থাকেন, টুপির প্রতি মহব্বত চলে আসবে।
দুরুদের আমল পড়তে থাকেন, দাড়ির প্রতি মহব্বত চলে আসবে।
দুরুদের আমল পড়তে থাকেন, নারীর প্রতি মহব্বত চলে আসবে।
রসুলের গোটা আখলাকের প্রতি মহব্বত দুরুদের কারণে চলে আসবে ইনশাআল্লাহ।
আখলাকের প্রতি মহব্বত দুরুদের কারণে চলে আসবে।
শোয়ার আগে শুয়ে রয়েছেন, এমন কোন বান্দা যদি রসুলকে স্বপ্ন দেখতে চান, যে শুয়ে আছেন স্বপ্ন দেখতে ইচ্ছা করে, আপনি দুরূদ শরীফের আমল শুরু করে দেন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এক বছর, ইনশাআল্লাহ রসুল স্বপ্নে দেখা দিবেই দিবে ইনশাআল্লাহ।
শোয়ার আগে শুয়ে রয়েছেন, এমন কোন বান্দা যদি রসুলকে স্বপ্ন দেখতে যে শুয়ে আছেন স্বপ্ন দেখতে ইচ্ছা করে, আমল শুরু করে দেন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এক বছর, ইনশাআল্লাহ রসুল স্বপ্ন দেখা দিবেই দিবে।
কারণ আপনি রসুলকে ডাকেন, রসুল তো আপনাকে ডাকবেই।
ডাকেন, রসুল ডাকবেই।
আর যেই ব্যক্তি রসুলের উপরে যত বেশি দূরত পড়বে, সপ্তাহে একদিন নাম, ঠিকানা, বাবার নাম, বাড়ির নাম, এলাকার নাম, বংশ, সব কিছু সহ রসুলের রওজায় আপনার আমল পৌঁছায় দেওয়া হয়।
যেই ব্যক্তি রসুলের উপরে যত বেশি দূরত পড়বে, সপ্তাহে একদিন নাম, ঠিকানা, বাবার নাম, বাড়ির নাম, এলাকার নাম, সব কিছু সহ রসুলের রওজায় আপনার আমল পৌঁছায়।
এজন্য শুয়ে শুয়ে যুবক ভাইরা গান না শুই না, জবানের ভিতরে একটু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুয়ে শুয়ে যুবক ভাইরা গান না শুই না, জবানের ভিতরে একটু সাল্লাল্লাহু রাজি আছে।
রাজি আছেন? আমি যে এক ঘন্টা বক বক করলাম, মাগরিবের পর থেকে এই পর্যন্ত আলোচনা করলো হুজুরেরা, আলেমারা কথা বললো, দামি দামি গুরুত্বপূর্ণ কথা।
আমি যে এক ঘন্টা বক বক করলাম, মাগরিবের পর থেকে এই পর্যন্ত আলোচনা করলো আলেমরা কথা বললো, দামি দামি গুরুত্বপূর্ণ কথা।
আগামীকাল যদি জিজ্ঞাসা করায় কি শুনছিস বলতো,
আগামীকাল যদি জিজ্ঞাসা করায় কি শুনছিস বলতো,
কি শুনেছিলাম জানি, এ তো মনে পড়তেছি না রে ভাই।
শুনেছিলাম মনে করতেছি না রে ভাই।
হ্যাঁ, আমরা কি নিয়ে যাব?
হ্যাঁ,
তো একটা তো আমাদের নেওয়া দরকার, ঠিক না?
কি নিয়ে যাব? তো একটা তো নেওয়া দরকার, ঠিক না?
কি নেব এখান থেকে?
কি নেব এখান থেকে?
একটা নিয়ত করেন, এখান থেকে আজকে থেকে যাব, প্রত্যেকটা মানুষ বাসা পর্যন্ত, মরণ পর্যন্ত দুরুদের আমল নিয়ে যাব।
একটা নিয়ে এখান থেকে আজকে থেকে যাব, প্রত্যেকটা মানুষ বাসা পর্যন্ত, মরণ পর্যন্ত দুরুদের আমল নিয়ে যাবো।
হ্যাঁ, রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছেন?
আরে দুরুদ পড়বেন কখন? ফেসবুকের আমল করে তো বলবেন না।
ফেসবুকের আমল করে তো বলবেন না।
শোয়ার আগে মাশাআল্লাহ দিলে, ওই এক ভিডিওতে দেখলাম এক ছেলে বলতেছে, ভাই রে ভাই আমার মোবাইলটা ডিস্টার্ব।
শোয়ার আগে মাশাআল্লাহ দিলে, ভিডিওতে দেখলাম এক ছেলে বলতেছে, ভাই আমার মোবাইলটা ডিস্টার্ব।
বলে কি হয়েছে? কে এই মোবাইলের ঘড়িতে সমস্যা, পড়তে বসছি সেই রাত আটটার দিকে সন্ধ্যার সময়, টানা তিন ঘন্টা পড়ছি, কোনো দিকে তাকাই নাই।
বলে কি হয়েছে? মোবাইলের ঘড়িতে সমস্যা, বসছি সেই রাত আটটার দিকে সন্ধ্যার সময় টানা তিন ঘন্টা বসছি, দিকে তাকাই পরীক্ষার সামনে তিন ঘন্টা পড়ার পরে ঘড়ির দিকে তাকায় দেখি সোয়া আটটা বাজে।
পরীক্ষার সামনে তিন ঘন্টা পড়ার পরে ঘড়ির দিকে তাকায় দেখি মাত্র সোয়া আটটা বাজে। অথচ এই রাত্রেবেলা বারোটার দিকে শোয়ার পরে যখন ফেসবুক চালানো শুরু করলাম, দুই চারটা কমেন্টের উত্তর টুত্তর দিছি, সর্বোচ্চ পাঁচ দশ মিনিট হবে, ঘড়ির দিকে তাকায় দেখি রাত বাজে তিনটা।
রাত্রিবেলা বারোটার দিকে শোয়ার পরে চালানো চারটা কমেন্ট দিছি, দশ মিনিট হবে, ঘড়ির দিকে তাকায় দেখি রাত বাজে তিনটা।
বুঝেন নাই?
বুঝলেন না?
সে যখন ফেসবুক চালায় তখন ঘড়ির টাইম কখন তিন ঘন্টা হয়ে যায় তার খেয়াল নাই, আর যখন পড়ালেখা করতে বসে তখন দশ মিনিটে মনে হয় দশ ঘন্টা।
সে যখন ফেসবুক চালায় তখন ঘড়ির টাইম কখন তিন ঘন্টা হয়ে যায় তার খেয়াল নাই। আর যখন পড়ালেখা করতে বসে তখন দশ মিনিটে মনে হয় দশ ঘন্টা।
এই হইল আমাদের ছেলেদের অবস্থা।
এই হলো আমাদের ছেলেদের অবস্থা।
আর স্কুল কলেজ বন্ধ, যত গাধা হওয়া যায় দিন দিন গাধা হওয়া, ঠিক কিনা?
আর স্কুল কলেজ যত গাধা হওয়া যায় দিন দিন গাধা হওয়া, ঠিক কিনা?
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কথা কয় না?
আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জোয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুকে পাইয়া। কি আকাশ জামানাতে আমরা পড়লাম ভাই, আরে কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমাদের দেশে ফেসবুক আছে, লাইক কমেন্ট শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয়তো তো সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। আর জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছেন, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকগুলা হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আরে পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট না? মেয়ের আইডিতে পেয়ে চ্যাটিং ট্যাটিং করে দেখা করতে গেছে পাকশি ব্রিজের নিচে, যাইয়ে দেখে রে ভাই অত সাওয়ালও না মায়াও না, পকেটের থেকে মোবাইল টোবাইল নিয়ে পাশে এক লাথি দিয়ে কয় যা, হয় না হয় না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, যত প্রকার শত্রুতা সব বন্ধু সেজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। যখন তখন মন গড়ার করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো, আগের মতো পত্রিকা তো চলে না আর ভালো চলে। আগে দেখতাম দরজার তল দিয়ে পেপার দিয়ে যাইতো, বাপরা এটা চশমা লাগায় সারাদিন লাগায় পড়তো। এখন আর সেই পত্রিকার যুগ কম, ঠিক কিনা? কারণ ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদায় কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। আর খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি।
আমি সাধারণ একটু দুর্বলতার কারণে একদিন বিছানায় পড়ে গেছি, অসুস্থ।
সাধারণ একটু দুর্বলতার কারণে একদিন বিছানায় পড়ে গেছে, আমার লেখা দিচ্ছে আমি নাকি হার্ট অ্যাটাক।
আমারে লেখা দিছে আমি নাকি হার্ট অ্যাটাক করছি। দেখছেন নি আপনারা? সারা দুনিয়া প্রচার হয়ে গেছে, সৌদি গেছে হেনেও কয় ভাই, দুবাই গেছে হেনেও কয় ভাই, আজীব অবস্থা কিরে, এত প্রবাস।
সারা দুনিয়া প্রচার হয়ে গেছে, সৌদি গেছে, ভাই দুবাই গেছে, ভাই আজীব অবস্থা।
একজন কয় হার্ট অ্যাটাক করছে, একজন কয় স্ট্রোক করছে।
একজন কয় হার্ট অ্যাটাক করছে, একজন কয় স্ট্রোক করছে।
আমার আব্বার একজন যায় কয় কাকা সাহিদ ভাই বলে মারা গেছে।
আমার আব্বার একজন জায়গায় কাকা সাইদ ভাই বলে মারা গেছে।
আজীব ভালো।
আজীব ভালো।
এখন পত্রিকার দরকার কি? আমরা সবাই সাংবাদিক, আমরা সবাই লেখক, ঠিক?
পত্রিকার দরকার কি? আমরা সবাই সাংবাদিক, আমরা সবাই লেখক।
ফেসবুকে সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে।
মিথ্যা সকল খবর আসে, কোথায় কেন
আরে খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কথা কি ঠিক কিনা? ফেসবুক এটা একটা কল্যাণ, মাইক এটা একটা কল্যাণ।
এটা একটা কল্যাণ, মাইক এটা একটা কল্যাণ।
যে গান গাইলো দোষ তার, মাইকের না, ঠিক না?
গান গাইলো দোষ তার, মাইকের না, ঠিক না?
ফেসবুক একটা কল্যাণ, এটা দিয়ে কেউ ভালো কথাও লিখতে পারে, কেউ খারাপ কথাও।
ফেসবুক একটা কল্যাণ, এটা দিয়ে কেউ ভালো কথাও লিখতে পারে, কেউ খারাপ কথাও।
তা এখন আপনি কি লিখবেন সেটা আপনার হিসাব।
তা এখন আপনি কি লিখবেন সেটা আপনার হাদিসটা ফেসবুকে লেখে যে কেউ দুরূদ শরীফের আমল একবার করবে, রাসূল বলেন মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আশরা।
কেউ যদি আজকের এই হাদিসটা ফেসবুকে লেখে যে কেউ দুরূদ শরীফের আমল একবার পড়বে, রসুল বলেন মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহা সাল্লাল্লাহু বিহি আলাইহি আশারা। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল বলেন কেউ যদি একবার পড়ে তো আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাযিল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন কেউ যদি একবার পড়ে তো আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাযিল করবেন।
এখন এই কাজ যদি কেউ ফেসবুকে লেখে আর এটা দেখে যদি অন্য কেউ পড়ে, সওয়াব না গুনাহ?
এখন এই কাজ যদি এটা দেখে সব না, এটা তো করবেন না, খালি কেমনে কোন দিকে নাচলো, কে গাইলো, কে কি ছক্কা মারলো, এগুলো দিবেন ঠিক মতো।
না, এটা তো করবেন না। খালি কেমনে কোন দিকে নাচলো, কে গাইলো, কে কি ছক্কা মারলো, এগুলো দিবেন ঠিক মতো। আল্লাহ পাক আমাদেরকে যেন রসুলের উপরে দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদেরকে যেন রসুলের উপরে দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করে।
মহিলারা বাসায় রান্না করতেছেন তো তরকারি করতেছেন, বাস দুরূদ শরীফ পড়তে থাকেন।
মহিলারা বাসায় রান্না করতেছেন, তরকারি করতেছেন, বাস দুরূদ শরীফ পড়তে থাকেন, বিপদে পড়ছেন দুরূদ শরীফ পড়তে থাকেন।
বিপদে পড়ছেন দুরূদ শরীফ পড়তে থাকেন। দুরূদের আমল এমন একটা আমল যে আমল বান্দার রিজিকের ওসাদ দেয়, যে আমল বান্দার সকল বিপদ থেকে বান্দার হেফাজত করে।
আমল এমন একটা আমল যে আমল বান্দার রিজিকের সাথ দেয়, যে আমল বান্দার থেকে বান্দার হেফাজত করে।
বিপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করবে।
দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করবে।
প্রত্যেকটা কাজে দুরূদ শরীফকে আপনার সঙ্গী বানায় নেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কোনো জায়গায় আপনাকে দুরূদের বরকতে আটকাবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা কাজে সঙ্গী বানায় নেন, ইনশাআল্লাহ কোনো জায়গায় আপনাকে দুরূদের বরকতে আটকাবে না ইনশাআল্লাহ।
আজকের মাহফিল থেকে অন্য কিছু মনে থাকুক বা না থাকুক, ওলামা একরাম আলোচনা যেগুলা করে এগুলো আমরা সবাই জানি কি করে, নামাজ, রোজা, সুন্নত, আদর্শ, এগুলোর কথাই তো আমরা বলি।
আজকের মাহফিল অন্য কিছু মনে থাকুক বা না থাকুক, ওলামা একরাম আলোচনা যেগুলা করে এগুলো আমরা সবাই জানি কি করে, এগুলোর কথাই তো আমরা বলি।
এক একজন এক এক ধাঁচা, এক একজন এক এক রং ঢং দিয়া বলে, কিন্তু মূল থিম যেটা নিয়ে যাব ওইটা হইলো আজকে এখান থেকে আমরা প্রত্যেকটা যুবক বাসায় যাওয়ার সময় দুরূদ শরীফ পড়ব।
ধাঁচা রং ঢং দিয়ে বলে, যেটা নিয়ে যাব ওইটা হলো আজকে এখান থেকে আমরা বাসায় যাওয়ার সময় দুরূদ শরীফ পড়ব।
অযথা বসে আছি, ছাত্র ভাইরা বসে আছি পড়ার মাঝখানে, পরীক্ষার হলে বসে আছি, প্রশ্নের উত্তর আসতেছে না, দুরূদ শরীফ পড়তে থাকেন।
অযথা বসে আছি, ছাত্র ভাইরা বসে আছি পড়ার মাঝখানে, পরীক্ষার হলে বসে আছি, প্রশ্ন আসতেছে না, দুরূদ শরীফ পড়তে থাকেন, বিপদ চলে আসছে দুরূদ শরীফ পড়েন, দোকানে বসে আছেন, ব্যবসা হয় না, দুরূদ শরীফ পড়েন।
বিপদ চলে আসছে, দুরূদ শরীফ পড়েন। দোকানে বসে আছেন, ব্যবসা হয় না, দুরূদ শরীফ পড়েন। ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে বরকত এনে দেওয়ার মতো শক্তি রাখে এই দুরূদ শরীফ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে এনে দেওয়ার মতো শক্তি রাখে এই দুরূদ শরীফ।
এই জন্য আজকে যা শুনছেন সব ভুলে গেলেও আপত্তি নাই, এটা ইনশাল্লাহ বাড়ি পর্যন্ত নিব।
আজকে যা সব ভুলে গেলেও এটা ইনশাআল্লাহ বাড়ি পর্যন্ত নিব।
আমাকে আল্লাহ পাক আগে আমল করার তৌফিক দেখ, এরপরে কাদের কাদের নিয়ত আছে হাত তোলেন ইনশাআল্লাহ।
আমাকে আল্লাহ পাক আগে আমল করার তৌফিক দেন, এরপরে কাদের কাদের নিয়ত
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমল করার তৌফিক
আজকের এই মাদ্রাসার মাহফিল আল্লাহ পাক যেন এই মাদ্রাসার সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করার তৌফিক দান করে।
আজকের এই মাদ্রাসার মাহফিল আল্লাহ পাক যেন এই মাদ্রাসার সমস্ত হাজত গাইবী খাজানা থেকে তৌফিক দান করে।
আমি আজকে আপনাদের সামনে আসছি জবান রক্ষার্থে, কারণ কালকে আমি সফর করে আসছি, পনেরো দিনের সফর শেষে দেশে এসে রেস্টের সুযোগও পাইনি, বাড়িতে একটু সময় দেওয়ার, বাচ্চাদের সময় দেওয়ার সুযোগ পাইনি, বের হয়ে গেছি এক সপ্তাহের জন্য।
আমি আজকে আপনাদের সামনে আসছি জবান রক্ষা, কারণ কালকে আমি সফর করে আসছি, পনেরো দিনের সফর শেষে দেশে রেস্টের সুযোগও পাইনি, বাড়িতে একটু সময় দেওয়ার, বাচ্চাদের সময় দেওয়ার সুযোগ বের হয়ে গেছি এক সপ্তাহের জন্য।
একদম আগামী বৃহস্পতিবারে বাড়িতে ঢুকবো, কালকে যাব এক জায়গায়, পরের দিন আবার এদিকে নওগাঁ, এই এই এলাকাতে রেখে দিছি প্রোগ্রাম এক সপ্তাহের জন্য।
পরে বাড়িতে কালকে পরের দিন আবার এদিকে নওগাঁ, এই এই এলাকাতে রেখে দিচ্ছি প্রোগ্রাম এক সপ্তাহের জন্য।
তো এই যে কষ্ট করে আসা আমাদের, এত সফর এত সফর, এর ভিতরে আমাদের একটা মাকসাদ হইল আমার আলোচনা করে শুনে একজন মানুষ যদি এখান থেকে আমলের জজবা পায়, তাহলে এটা হলো আমার সার্থকতা, এটাই হলো আমার কামিয়াবি।
তো এই যে কষ্ট করে আসা আমাদের এত সফর এত সফর, এর ভিতরে আমাদের একটা মাকসাদ আমার আলোচনা করে শুনে একজন মানুষ পায়, এটা হলো আমার সার্থকতা, এটাই হলো আমার আজকের এই আমার মাহফিলে এই পর্যন্ত যাই সমস্ত যুবক ভাইরা বসা আছে, প্রত্যেকটা যুবকের জন্য আমরা দোয়া করব আল্লাহ পাক যুবকদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন, রসুলের সুন্নাত ওয়ালা বানায় দেখ।
আজকের এই আমার মাহফিলে এই পর্যন্ত যে সমস্ত যুবক ভাইরা বসা আছে, প্রত্যেকটা যুবকের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যুবকদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক, রসুলের সুন্নতওয়ালা বানায় দেখ, বলেন আমিন। তো আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম।
আমরা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ وصل على جسد محمد في الأجساد وصل على قبر محمد في القبور. اللهم نور قلوبنا بنور الإيمان وزين أخلاقنا بنور Islam. بارك الله لنا ولكم في القرآن العظيم، نفعنا وإياكم بالآيات والذكر الحكيم. نستغفر الله لي ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم، إنه رؤوف بالعباد. আয় রব্বুল আলামিন, মাগরিব থেকে গুনাহগার বান্দারা গুনাহের বোঝা মাথায় নিয়ে এই দরবারে হাত তুললাম। মালিক, এখানে যা আলোচনা হয়েছে ভুল ত্রুটি থাকলে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন, যুবকরা হাত তুলেছে, বাচ্চারা হাত তুলেছে, মুরব্বীরা হাত তুলেছে, দাড়ি পাকাওয়ালারা হাত তুলেছে, আলেম ওলামারা হাফেজে কোরআনরা হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের কার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আল্লাহ তুমি আমাদের হাতকেও পছন্দ করে নাও। আল্লাহ আমাদের হাত দুখানাকেও কবুল ও মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন, যা আলোচনা হয়েছে আল্লাহ বরকত দান করে দাও। আল্লাহ তুমি আমল করার তৌফিক দান করে দাও। আর রব্বুল আলামিন, তোমার কাছে পানাহ চাই, দুনিয়ার সকল ফিতনা থেকে তুমি আল্লাহ আমাদেরকে বাঁচাও। আয় আল্লাহ মেহেরবানি করে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢেকে নাও। মাবুদ গো, তুমি আমরা গুনাহগার, তুমি দয়ালু আল্লাহ। এই গভীর রাতে সবার দুয়ার বন্ধ হতে পারে মালিক, তোমার দুয়ার তো কোনোদিন বন্ধ হয় না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মনের কি আশা কেউ জানে না মালিক, তুমি ছাড়া কেউ জানে না। আয় আল্লাহ, কার গুনাহ কতটুকু, চোখটা বন্ধ করলে বালিশের সঙ্গে মাথা লাগাইলে আমরা বুঝতে পারি আল্লাহ। মালিক গো, আমাদের গুনার খবর তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ দুনিয়াতে যেমনে তুমি গুনাহগুলো গোপন রাখছো, আল্লাহ দয়া করে কিয়ামতের ময়দানেও গুনাহগুলো গোপন রেখে জান্নাতি মেহমান বানায় দিও। আল্লাহ আমাদের ভিতরে অনেকের মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না সাড়ে তিন হাত মাটির উপরে বসে আমরা তাদের অবস্থা কি জানি না। আল্লাহ সাড়ে তিন হাত কবরের ভিতরে সাপ বিচ্ছু নাকি জান্নাতের মেহমান তাও আমরা জানি না আল্লাহ। আয় রব্বুল আলামিন, যেই হতভাগা সন্তানের মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ মা বাবার কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ অনেক মা হারা সন্তানদের বুকের ভিতরে ব্যথা, বাবা হারা সন্তানদের বুকের ভিতরে ব্যথা। আয় আল্লাহ, ওই মা বাবার কবরটাকে তুমি নূরে নূরান্বিত করে দাও, রসুলের রওজার সঙ্গে সম্পর্ক তৈয়ার করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের জীবিত আছে নেক হায়াতে তৈয়বা তবিলা দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে তারা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে আমরাও যেন সেভাবে তাদের দেখাশোনা করতে পারি সেই তৌফিক দান করে দাও। মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও। সমস্ত প্রকার গুনাহ ফিতনা থেকে হেফাজত করো আল্লাহ। ছোট থেকে ছোট গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও। ছোট থেকে ছোট নেক করার মতো মন মানসিকতা তৈয়ার করে দাও আল্লাহ। আল্লাহ যুবকদেরকে আল্লাহ হাসান হোসেনের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকটা যুবক ভাইদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিলে যারা দান করেছে আল্লাহ প্রত্যেকের দান সদকাকে নাজাত উসিলা বানায় দাও।
আল্লাহ দানকে উসিলা করে আল্লাহ সম্পদের ভিতরে বরকত দান করে দাও। এই মাদ্রাসার সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র শিক্ষককে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের অন্তরকে আল্লাহ তুমি কোরআনের নূরে ভরপুর করে দাও। আয় আল্লাহ, আমাদের দেহটাকে তুমি আগুনের ভিতরে জ্বালায়ও না আল্লাহ। আয় রব্বুল আলামিন, মহাব্বত করে তুমি আদর করে বানাইলা, তুমি জাহান্নামের আগুনে আমাদেরকে ফেলাইও না। দর কো রে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। রব্বুল আলামিন মেহেরবানি করে গভীর রাত্রে আল্লাহ তুমি আমাদেরকে নিষ্পাপ বানায় ঘরের ভিতরে নাও আল্লাহ। আয় আল্লাহ, মরণ যদি হয় তোমার ইবাদত করতে করতে সেজদারত অবস্থায় তোমার ঘরে মরণ দিও আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।